আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজস্ব সংগ্রহের ব্যবস্থা সুচল করার জন্য কর বিভাগের পাক্ষিক বৈঠক অনুষ্ঠিত করতে মুখ্যমন্ত্রীর পরামর্শ। আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের যুব সম্প্রদায়কে নৌ পরিবহন এবং নৌ ব্যবসার প্রয়োজনীয় কৌশল শিক্ষার জন্য কেন্দ্রীয় সরকারের ব্যবস্থা। ভাষা আন্দোলনে প্রাণ আহুতি দেওয়া এগারো শহীদের স্মৃতিতে সমগ্র বরাক উপত্যকায় আজ ভাষা শহীদ দিবস পালন এবং দেরগাঁওয়ের লাচিত বরফুকন পুলিশ একাডেমিতে আগামীকাল পুলিশ সুপারদের একটি সম্মেলনের আয়োজন। এবারে বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ কর ভবনে অর্থমন্ত্রী অজন্তা নেওগের উপস্থিতিতে কর সংগ্রহের বিভিন্ন বিষয় সম্পর্কে একটি পর্যালোচনা বৈঠকে পৌরোহিত্য করেন। মুখ্যমন্ত্রী রাজ্যের সমন্বিত পণ্য ও সেবা কর সংগ্রহের বর্তমান পরিস্থিতির পর্যালোচনা করেন। তিনি আইজিএসটি সংগ্রহ বৃদ্ধি করতে প্রয়োজনীয় এবং সময়োপযোগী পদক্ষেপ গ্রহণ করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দেন। তিনি একই সঙ্গে কর সংগ্রহের ক্ষেত্রে থাকা সমস্যাগুলো চিহ্নিত করে রাজস্ব সংগ্রহের সমগ্র ব্যবস্থাটিকে সুচল করে তোলার বিষয়টি নিশ্চিত করতে পর্যায়ক্রমে পাক্ষিক বৈঠক অনুষ্ঠিত করতে রাজ্যের মুখ্য সচিব ডক্টর রবি কোটাকে নির্দেশ দেন। কেন্দ্রীয় বন্দর, জাহাজ পরিবহন এবং জলপথ মন্ত্রী সর্বানন্দ সনোয়াল আসাম তথা উত্তর পূর্বাঞ্চলের যুব সম্প্রদায়কে জল পরিবহন ক্ষেত্রের কৌশল আহরণ করার আহ্বান জানিয়েছেন। আজ গৌহাটিতে বন্দর এবং নদী পরিবহন ক্ষেত্রের কাজকর্মের একটি পর্যালোচনা সভায় অংশগ্রহণ করে শ্রী সনোয়াল বলেন যে গৌহাটিতে ব্রহ্মপুত্রের পাড়ে একটি লাইট হাউস নির্মাণ করা হবে এবং উত্তর পূর্বাঞ্চলের ছাত্রছাত্রীদের নৌ পরিবহন এবং নৌ ব্যবসার ক্ষেত্রে সহায়ক হওয়ার জন্য সরকার প্রয়োজনীয় সব পদক্ষেপ গ্রহণ করবে। বরাক উপত্যকার তিন জেলায় আজ যথাযোগ্য মর্যাদায় একাদশ ভাষা শহীদদের স্মরণ করা হয়। শিলচরেও আজ শ্রদ্ধা ও আবেগে ভাষার অধিকার বাঁচিয়ে রাখার বার্তা দিয়ে ভাষা শহীদদের স্মরণ করা হয়। উনিশশো একষট্টি সালের উনিশে মেতে বাংলা ভাষার অধিকার রক্ষার দাবিতে এগারো জন প্রাণ আহুতি দিয়েছিলেন। এই একাদশ ভাষা শহীদদের স্মরণে আজ সকাল সাড়ে ছটায় শিলচর রেল স্টেশনের শহীদ বেদিতে, সকাল আটটায় শ্মশান ঘাটে এবং দুপুর আড়াইটায় গান্ধীবাগের শহীদ স্মৃতিসৌধে স্কুল কলেজের ছাত্রছাত্রী, বিভিন্ন সংস্থা, স্বেচ্ছাসেবী সংগঠন, সমাজের বিভিন্ন স্তরের মানুষ শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন। আজ সকাল থেকেই বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী, সংস্থা সংগঠনের সদস্যরা শোভাযাত্রা করে শ্মশানঘাটে পৌঁছয় এবং সেখানে সঙ্গীত, কবিতা ও অমর উনিশ স্লোগানে চারিদিক মুখরিত করে তোলে। প্লে স্কুলের শিশুরা, সেন্ট থমাস স্কুলের ছাত্রছাত্রীরা হাতে বিভিন্ন ভাষার বর্ণমালা তুলে ধরে। আরিয়ান সিনিয়র সেকেন্ডারি স্কুলের ছাত্রছাত্রীরা তাদের হাতে আঁকা চিত্রে ভাষার জন্য লড়াইয়ের ইতিহাস তুলে ধরে।
এদিকে দুপুরে গান্ধীবাগের স্মৃতিসৌধে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে জেলা বার অ্যাসোসিয়েশন, জেলা ক্রীড়া সংস্থা, মাতৃভাষা সুরক্ষা সমিতি, জেলা কর্মচারী সংঘ, silchar প্রেস ক্লাব, বরাকবঙ্গ নন্দিনী সাহিত্য চর্চা কেন্দ্র, পূবালী কালচারাল ইউনিট, রূপম সামাজিক ও সাংস্কৃতিক সংস্থা সহ বিভিন্ন সংস্থা, সংগঠন, স্কুল, কলেজ ও মাদ্রাসার ছাত্রছাত্রীরা। বরাক আর্ট অ্যান্ড ক্রাফট সোসাইটির উদ্যোগে একটি চিত্র প্রদর্শনীরও আয়োজন করা হয়। এছাড়া ভারতকণ্ঠ দেবজিৎ সাহা ও অন্যান্য শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন। পশ্চিমবঙ্গের শিলিগুড়ি ও ত্রিপুরার শান্তির বাজার থেকে আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতির সদস্যরাও আজ শিলচরে ভাষা শহীদদের শ্রদ্ধা জ্ঞাপন করেন। বরাক উপত্যকা উন্নয়ন দপ্তরের মন্ত্রী কৌশিক রায় আজ শিলচর শ্মশান ঘাটে ভাষা শহীদদের শ্রদ্ধা জানিয়ে এই দিনটির গুরুত্ব তুলে ধরে বলেন,
প্রথম আমরা লক্ষ্য করলাম যে চৌষট্টি বছর পরে অসম সাহিত্য সভার সভাপতি সহ প্রতিনিধিরা এখানে উপস্থিত হয়েছেন এবং তারা উপস্থিত হয়ে আমাদের এই একাদশ শহীদকে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছেন। এটা অত্যন্ত তাৎপর্য তাৎপর্যপূর্ণ এবং আমি মনে করি যে এটার মাধ্যমে দুই উপত্যকার মধ্যে যদি কোনো বিভাদ বিভাজন ছিল সেটাকেও শেষ করার একটা প্রয়াস শুরু। বরাক ব্রহ্মপুত্র সম উন্নয়ন সমবিকাশে গুরুত্ব দিয়ে প্রতি জাতি ভাষা গোষ্ঠীর মানুষকে গুরুত্ব সম্মান দিয়ে কাজ হচ্ছে। সঙ্গে সঙ্গে আমরা দেখেছি যে গত পয়লা বৈশাখ থেকে আসাম সরকারের চোদ্দো এপ্রিল যে একটা নতুন সার্কুলার বেরিয়েছে যে বরাক উপত্যকার সরকারি যতগুলি কাজকর্ম আছে প্রত্যেকটা সরকারি কাজকর্ম ইংলিশ ভাষার পাশাপাশি বাংলা ভাষাতে হবে। বরাক গুয়াহাটি থেকে যে সার্কুলার এখানে আসবে সেই প্রত্যেকটা সার্কুলার আমাদের ইংলিশে থাকবে এবং সঙ্গে সঙ্গে বাংলা ভাষাতেও থাকবে। এবং এখানের বরাক উপত্যকার প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে যে প্রত্যেকটা সার্কুলার যাতে বাংলা ভাষাতেও প্রকাশ করা হয়। যে আমরা জানি যে সেই আন্দোলন যেটা হয়েছিল উনিশশো একষট্টি সালে, তার যে পূর্ণতা, এই পূর্ণতা মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এই সার্কুলারের মাধ্যমে পূর্ণ হয়েছে।
রাজ্যসভার তৃণমূল কংগ্রেসের সাংসদ সুস্মিতা দেব বলেন, যারা নিজের প্রাণ দিয়ে বাংলা ভাষাকে রক্ষা করেছেন তারা চিরস্মরণীয়। বিধায়ক দীপায়ন চক্রবর্তী আগামী প্রজন্ম যাতে ভাষা শহীদদের আত্মত্যাগ ভুলে না যায় সেই চেতনা গড়ে তুলতে হবে বলে জানান। সৎসঙ্গ আশ্রম রোড তপোবননগর ঐক্যমঞ্চের উদ্যোগে আজ উনিশের পদচারণার আয়োজন করা হয়। সারা আসাম কলেজ কর্মচারী সংস্থা, Evergreen Club, Katigorah Development Committee, Tarapur Pioneer Club, Kristi Bibek ক্লাবের পক্ষ থেকেও আজ ভাষা শহীদদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়। হাইলাকান্দি জেলায়ও আজ যথাযোগ্য মর্যাদায় একাদশ শহীদদের শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের হাইলাকান্দি আঞ্চলিক কমিটির পক্ষ থেকে মাতৃভাষার মর্যাদা রক্ষার দাবিতে এক শোভাযাত্রা বের করা হয়। পরে একাদশ ভাষা শহীদ স্মারকস্থলে এক আলোচনা চক্রের আয়োজন করা হয়। এছাড়া বিভিন্ন সংস্থা, সংগঠন, স্কুল, কলেজেও আজ ভাষা শহীদদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়।
এদিকে শ্রীভূমি জেলায়ও আজ যথাযোগ্য মর্যাদায় ভাষা শহীদ দিবস পালন করা হয়েছে। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের শ্রীভূমি শহর আঞ্চলিক সমিতি সহ বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী, রাজনৈতিক ও সামাজিক সাংস্কৃতিক সংস্থার পক্ষ থেকে আজ শম্ভু সাগর উদ্যানে জাতীয় শহীদ স্মারকে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। এছাড়া ভাষা শহীদ বীরেন্দ্র সূত্রধরের কন্যা মধুমিতা সূত্রধরের হাত ধরে স্পোর্টিং ইউনিয়ন ক্লাবের উদ্যোগে ভাষা শহীদ স্মারক উন্মোচন করা হয়। অনুষ্ঠানে সাংসদ মিশন রঞ্জন দাস, বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, ভাষা আন্দোলনের সৈনিক সতু রায় প্রমুখ উপস্থিত ছিলেন। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ বলেন,
সেই দিন এবং সেই দিনে যে ঘটনা হয়েছিল সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে নিজের মাতৃভাষা অক্ষুণ্ণ রাখার জন্য ওনাদের যে বলিদান, সেই বলিদান ফলে এই দিনকে ভাষা শহীদ দিবস হিসাবে পালিত হয়। এবং এই দিবস সম্বন্ধে এই অঞ্চলের মানুষের, বরাকের মানুষের একটা আবেগ এটা আছে। তাই উনিশ আমাদের চেতনা, উনিশ আমাদের গর্ব। এবং বর্তমান সময়ে আমরা দেখতে পারছি কেন্দ্রে এবং রাজ্য সরকার, সেই সরকারগুলো মাতৃভাষায় আজকে নিউ এডুকেশন পলিসিতে মাতৃভাষা, আমাদের রাজ্য সরকার মাতৃভাষা, অর্থাৎ মাতৃভাষাকে যেভাবে প্রাধান্যতা দিচ্ছে, ছোট ছোট ভাষা যতগুলো আছে, এবং আমি মনে করি সেই মাতৃভাষা অক্ষুণ্ণ রাখার জন্য এই অঞ্চলের বিশেষ করে যুবকদের যে প্রাণ এবং ওনাদের প্রতি যে শ্রদ্ধা, সেই সময় ওনারা প্রাণ দিয়েছিলেন, আজকের দিনে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি।
বন বিভাগের জমি অবৈধভাবে কোনো ব্যক্তি অথবা প্রতিষ্ঠানকে বন্টন করা সম্পর্কে তদন্তের জন্য উচ্চতম ন্যায়ালয় বিশেষ তদন্তকারী গোষ্ঠী এসআইটি গঠন করতে রাজ্যগুলির মুখ্য সচিব এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির প্রশাসনকে নির্দেশ দিয়েছে। উচ্চতম ন্যায়ালয়ের প্রধান বিচারপতি বি আর গাওয়াই, বিচারপতি আগস্টাইন জর্জ মোসি এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রের তিন সদস্য বিশিষ্ট ডিভিশন কমিটির এক নির্দেশনায় উল্লেখ করা হয়েছে যে অবৈধভাবে কোনো বন বিভাগের জমি যদি বন্টন করা হয়ে থাকে তবে রাজ্য সরকারগুলোকে সেই জমি উদ্ধার করে বন বিভাগকে সমঝে দিতে হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। দেরগাঁওয়ের লাচিত বরফুকন পুলিশ একাডেমিতে আগামীকাল পুলিশ সুপারদের এক সম্মেলনের আয়োজন করা হয়েছে। এই সম্মেলনের জন্য ইতিমধ্যেই সব প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে অংশগ্রহণ করবেন। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করার পরই ডক্টর শর্মা প্রতি ছ মাসে আসাম পুলিশ সুপারদের সম্মেলন অনুষ্ঠিত করার কথা ঘোষণা করেছিলেন। মুখ্যমন্ত্রী রাজ্যে আইনের শাসন সুনিশ্চিত করার জন্য পুলিশ সুপারদের লক্ষ্য নির্ধারণ করে দিয়েছিলেন। আগামীকাল এই সম্মেলনে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মার বিভিন্ন জেলার পুলিশ সুপারদের কাছ থেকে বিগত সময়ের কাজকর্ম এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত তথ্য গ্রহণ করার সম্ভাবনা রয়েছে।
আসাম পুলিশ দেশবিরোধী মন্তব্য করা লোকেদের বিরুদ্ধে অভিযান চালিয়ে এ পর্যন্ত বিভিন্ন জেলা থেকে একাত্তর জনকে গ্রেপ্তার করেছে। সম্প্রতি দেশবিরোধী মন্তব্য করার অভিযোগে শ্রীভূমি জেলা থেকে দুজনকে, কোকরাঝাড় থেকে একজনকে, গোয়ালপাড়া থেকে একজনকে এবং মানকাচার থেকে একজনকে গ্রেপ্তার করেছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমযোগে এ তথ্য জানিয়ে আসাম পুলিশ এই অভিযান পরবর্তী সময়েও অব্যাহত রাখবে বলে উল্লেখ করেন। আসাম সরকারের পূর্বে অনুষ্ঠিত তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর পদের লিখিত পরীক্ষার ফলাফলের পর এই পদগুলোতে নিযুক্তির জন্য ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষা আগামী পনেরোই জুন থেকে আরম্ভ হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে গতকাল একথা জানিয়েছেন। পরীক্ষার সম্পূর্ণ প্রক্রিয়া এক মাসের মধ্যে সম্পন্ন করা হবে বলেও তিনি জানিয়েছেন। ডক্টর শর্মা আরও জানান যে তৃতীয় শ্রেণীর পদে অন্তর্ভুক্ত চালক, স্টেনোগ্রাফার এবং ইলেকট্রিশিয়ানদের ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করা সহ চতুর্থ শ্রেণীর পদের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হবে। এর জন্য সরকার প্রার্থীদের আনুষ্ঠানিক সব তথ্য অবগত করবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। রাজস্ব সংগ্রহের ব্যবস্থা সুচল করার জন্য কর বিভাগের পাক্ষিক বৈঠক অনুষ্ঠিত করতে মুখ্যমন্ত্রীর পরামর্শ। আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের যুব সম্প্রদায়কে নৌ পরিবহন এবং নৌ ব্যবসার প্রয়োজনীয় কৌশল শিক্ষার জন্য কেন্দ্রীয় সরকারের ব্যবস্থা। ভাষা আন্দোলনে প্রাণ আহুতি দেওয়া এগারো শহীদের স্মৃতিতে সমগ্র বরাক উপত্যকায় আজ ভাষা শহীদ দিবস পালন এবং দেরগাঁওয়ের লাচিত বরফুকন পুলিশ একাডেমিতে আগামীকাল পুলিশ সুপারদের একটি সম্মেলনের আয়োজন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।